আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আজকে শনিবার। আজকে মনে হচ্ছে মানে বাংলাদেশে ছুটির দিনে শুক্রবারে যেভাবে ফিল হতো, মনে হচ্ছে আজকে ভালো মন্দ কিছু রান্না করলে হতো। সকালবেলা উঠে আমি আমার ফেভারিট চিয়া সিড আর উইটাবিক্স তো খেয়ে নিলাম, তো তার তো এগুলো খাবে না ও। আসলে এখন বাজে হচ্ছে দুপুর 1:30। তো সকালের নাস্তা বলো, দুপুরের খাবার বলো, আমরা নুডলস খাবো। হ্যাঁ, সো নুডলস আর রান্না করছি, তুয়া পাখিকেও দিলাম, দেখি যদিও খায়। আর একটু হঠাৎ করে এনার্জি পাচ্ছিলাম, ওয়াও আজকে আমি সব কাজ করে শেষ করে ফেলবো, আমার ওয়ার্ড্রোব গুছিয়ে ফেলবো, আমি অনেক রান্না বান্না করে ফেলবো। আবার হঠাৎ করে মনে হলো নো, আমি না এনার্জি পাচ্ছি না। গড, আমি ওই দিন বলছিলাম যে তুবা তাবিদের এনার্জি যদি আমাকে 2%ও দেওয়া হতো, আমি অনেক কাজ করতে পারতাম। যাই হোক, ভিডিওটা শুরু করি, let's get started. তুবা পাখি, কি পরেছো তুমি?
Hey. I might like my bill, my water bottle.
এখন আর ড্রেস ভিজা নেই, ড্রেস শুকিয়ে গিয়েছে। এই যে দুষ্টু তাবিদ সোনা, তুমি এখন মাথায় ক্যাপ দিয়ে কি করবে মা?
Oh.
নাচবে নাচবে নাচবে? তোমার হাতে মেহেদি দেখাও সবাইকে। আসসালামু আলাইকুম দিয়ে দাও।
I like it.
আয় আসসালামু আলাইকুম দিয়ে দে তাবিদ, দুষ্টু তাবিদ।
I want to take that.
হ্যাঁ,
Mommy, open না।
কি ওপেন করবো না? কি হয়েছে? রেডি সিডি তুবা, বাসায় রেডি সিডি হয়ে থাকবে? দেখেন আপনার মেয়েকে।
Wow. Wow, you look so pretty, mashallah. No, no.
Tabid took the cookie from the cookie jar. It's you, Tabid. আসো, চুল আঁচড়ে দিই তোমার, আসো। এই বান্দারে ধরা হচ্ছে গিয়ে টাফ, তার চুল আঁচড়েছি, তার চুল আঁচড়ার পরে এরকম।
Look at video.
ও ভিডিও তোকে দেখাবো?
Look at the moila.
কোথায় ময়লা মা?
এখানে দেওয়ালে বিবি।
আচ্ছা বেবির এখানে ময়লা আছে, ওয়েট টিস্যু দিয়ে আমি ক্লিন করে দিচ্ছি।
না, আমি কিন কাজ দিচ্ছি, কিন্তু তুমি কিছু।
কি দিব? ও ক্লিন করছো তোমার বেবির মুখ? দেখি তো ক্লিন হয়েছে?
না
হুম,
না, আমি ক্লিন করে।
তাবিদ সোনা, ও দুষ্টু, সে তার বেবি নিয়ে ব্যস্ত। এখন ক্লিন হয়েছে?
না,
দেখি তো, হয়েছে তো, হয়েছে তো মা।
আমি না না।
আচ্ছা ঘষতে থাক।
বাবা, টা টা টা। বাবা, if you're happy and you know it, clap your hands. Clap, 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 clap করো। কি হয়েছে?
আজকে যাই হোক সামহাও শরীরটা খারাপ লাগছে খুব। তো আমি একটা ঘুম দিয়েছিলাম, ভাগ্যিস ভালো তারেক তো বাসায় আছে, তা না হলে কি হতো। তো ঘুম থেকে উঠেই আমি যেটা করলাম, ওষুধ খেয়ে নিলাম। তো ওষুধ টষুধ খেয়ে, যেহেতু আমি রান্নার জন্য জিনিসপত্র সব বের করে রেখেছিলাম, সো সেগুলা রান্না করতে হবে। অ্যান্ড আমি আসলে তেমন কিছুই খাই নাই চিয়া সিড ছাড়া। আর তারেক একটু সিঙ্গারা ভেজে রেখেছিল, ভেজে বলতে ও এয়ার ফ্রায়ারে দিয়েছিল, সো জাস্ট পেট একটু ভরলো। আমি আজকে রাঁধুনির এই রোস্ট মশলা দিয়েই রোস্ট আমি রান্না করব। একদম সকাল সকালই না আমি মাংসগুলো ভিজিয়ে রেখেছিলাম যাতে আমি আজকে রান্না করতে পারি, করে দুপুরবেলা যাতে খেতে পারি, বাট আল্লাহ তাআলা রাখেন নাই কপালে, রাতেই খাবো। তো আমি এত ইজি এই রোস্ট মশলার রান্নাটা, ও মাই গড। যাই হোক, পেঁয়াজ কেটে দিয়েছে এখানে তারে খুব সুন্দর করে। আমি না এত সুন্দর করে পেঁয়াজ কাটতেই পারি না। তো এখানে যা যা লিখেছে সব কিছুই আমি সেভাবেই করছি রোস্ট করতে।
Good job, Tabby. Good job. Go. Go, go. Go, go. Ouchie. Oh, stop.
তুবা আমার সাথে।
Ow. No.
মা, তুমি কিচেনে একটু রান্না করো।
আমি রান্নাঘরে আসছি, তারা ভাই বোন কি আর সিটিং রুমে থাকবে, তো ওরাও চলে আসলো। ওরাও আমার সাথে এখানে রান্নাঘরে আছে, খেলাধুলা করে, আবার মারপিটও করে, কি আর করা। সো এইখানে তুবার কিচেনে তুবা তাবিদকে একদমই আসতে দেয় না। তো এই নিয়ে একটা ভালোই যুদ্ধ লাগে। ফার্স্টে খেলে, ফার্স্টে ভালো ভালো খেলে, এরপরে যুদ্ধ লাগে, ও মাই গড। তো এখানে আমার গরুর মাংস রান্না করা শেষ।
রোস্টটা করছি। রোস্টটা খেতে এত মজা হয়েছে। আমরা বাসায় নর্মালি ওরকম চিকেন খেতে ভাল লাগে না, বাট এই চিকেনটা খুব ভালো লেগেছে। গরুর মাংস আমরা ধরি নাই, এই চিকেনটাই খেয়েছি। আর এখানে তুবা পাখিকে ড্রয়িং করতে দিয়েছি, সে কালারিং অনেক পছন্দ করে। সো আসলে কি, তুবা অনেক নিয়মের মধ্যে থাকতে ভালোবাসে এবং ও কিন্তু চায় ওইটা ওইটা করবে, ওর সাথে কেউ থাকবে। বাট সত্যি কথা বলতে কি, আমি দুটো বাচ্চা নিয়ে পারি না, তা না হলে তুবার আপব্রিঙ্গিংটা আমি আরো অনেক সুন্দর করে করতে পারতাম। তারপর আলহামদুলিল্লাহ, যা হচ্ছে আলহামদুলিল্লাহ। রাতে তাবিদকে ঘুম পাড়ালাম, আর এখন মেজাজটা একটু খারাপ।
যেটা বলছিলাম, লাস্ট টাইম ক্লিনাররা ঠিক মতো ক্লিন করে যায় নাই, সো আজকে আমি এক্সট্রা ব্যথার ওষুধ খেয়ে ড্রয়িং রুমটা ক্লিন টিন করলাম। বাচ্চাদের ঘর একটু চিপা চাপায় ময়লা থাকে, সেগুলো ক্লিন করতে হয়। যাই হোক, একটু পিসড অফ ছিলাম ক্লিন করার সময়, এটাই ভাগ্যে ছিল আলহামদুলিল্লাহ। একটু ভালো মন্দ খেলাম বলতে এরকম তো খাবার খাই, বাট স্পেশাল গেস্ট আসলেও হচ্ছে গিয়ে এই আয়োজনটা বেশি করা হয়। আর মাংস তো এখন এখানকার ডাইল ভাত, ডাইল ভাতই বললাম, ভেরি লোকাল ল্যাঙ্গুয়েজ। অ্যান্ড কী বলবো আসলে, তুবা পাখি ভালো শুকিয়ে গিয়েছে, ও অনেক লম্বা হচ্ছে, that's true, but ভালো শুকিয়ে গিয়েছে। লাইক ওর অনেকেই অনেক কথা বলে যে আমি রিসেন্ট আমার ব্লগে অনেকে বলে যাবো তুমি নেগেটিভ কথা এত নাও কেন, নেই না, যেমন একটা কথা নেই না। আমার যে কত কমেন্ট আসে তুবার স্বাস্থ্য নিয়ে, ও মাই গড। আমার তুবার কিন্তু এখন একদম শুকনা, বাট এটা হচ্ছে ফেসটা ফুলা থাকে তো এই জন্য ওকে মনে হয় যে ওর স্বাস্থ্য অনেক। সো এটা নিয়ে অনেক বাজে কমেন্ট আসে, লাইক এত মোটা কেন, এত মোটা কেন, জন্মের পর থেকে তো কখনো শুকনা দেখি নাই। সো এই টাইপের কমেন্টগুলো দেখি। তো যেটা বলছিলাম যে ওদের খাবার দাবার নিয়েও জাস্ট 2 দিন পর পরই স্ট্রাগল করি, এক সপ্তাহ পরেও না। আমি তখন ওদের আগের মতো খাবার দাবার ভিডিওতে দেখাইও না। যাই হোক, অনেকে বলে ওদেরকে ভিডিওতে দেখিও না, দেখিও না, ভালোবেসেই বলে, বাট আসলে অনেক রিজন আছে পৃথিবীতে, আসলে সব কিছু আসলে সব খুলে বলা যায় না। তো যাই হোক, thank you যারা অনেক অনেক চিন্তা করে। আর আমার দেখো এই যে এখানে গোটা উঠেছে। সো সামটাইমস আমার কিন্তু ওই দিনই ভাবছিলাম যে এক্সকিউজ মি, যে আমার তো অনেক দিন কোনো পিম্পলস ওঠে না, সো উঠে গেল মুখের মধ্যে আলহামদুলিল্লাহ। আজকে হঠাৎ করে শরীরটা খুব খারাপ লাগছিল, খুব খারাপ বলতে খুব খারাপ, আমার মনে হচ্ছিল আমি মরে যাব। সো এটা আমার আজকাল 2 দিন পর পরই হয়, কেন হয় আমি জানি না, তাও আলহামদুলিল্লাহ।
সবাই অনেক ভালো থেকো, আমার জন্য আমার পরিবারের জন্য অনেক দোয়া করো প্লিজ। আর যতদিনে বেঁচে থাকি অ্যাটলিস্ট যাতে সুস্থ হয়ে বেঁচে থাকি। লাইক হঠাৎ করে না শরীরটা খারাপ হলে মনে হয় কি পৃথিবী কিছুই ভালো লাগে না, শরীরটা কেন ভালো না, নিজের চিন্তা না করি দুইটা বাচ্চা আমার দিকে তাকিয়ে থাকে, মামি মামি মামি, খেতে হবে, টয়লেটে যাবে, ড্রেস চেঞ্জ করতে হবে, সো সব কিছু আমাকে নিয়ে। পাপা করতে চাইলেও কিন্তু বাচ্চারা মা মাই করে, কত বড় যে একটা দায়িত্ব আলহামদুলিল্লাহ। সামটাইমস আসলে আমি অনেক ভেঙে পড়ি, সামটাইমস অনেক বেশি সাহস পাই, বাট সামটাইমস আমি অনেক ভেঙে পড়ি। আমার মনে হয় আমার কিছু হলে আমার তুবা তাবিদকে কে দেখবে, কি হবে না হবে। এই যে একটা সংসারের মায়া, ঘর গুছানো, ঘর ক্লিন করা, রান্নাবান্না করা, খাবার দাবার, আবার পরের দিন সেম। এখন আমার ঘুমোতে যেতে ভয় লাগে, পরের দিন সকালে আবার উঠে আবার সেই জিনিস, আবার নতুন চ্যালেঞ্জ। আচ্ছা যাক, আমি খুব মেন্টালি ব্রেকডাউনে আছি আপাতত। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।